দীঘার বুকে শ্রীক্ষেত্র তৈরি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক মানুষ অনেক কথাই বলে থাকেন। প্রথম আপনি বলুন যে আপনার কেমন লাগছে এবং কি আপনার
দেখুন, আমি এখন দর্শন করিনি, ভেতরে যাব, কিন্তু বাইরে থেকে যা দেখেছি এবং মানুষেরা যারা যারা কালকে এসেছেন এবং এখানে ছিলেন এবং এখানে ছিলেন এবং দেখেছেন, তারা তো সবাই অভিভূত। এবং বাইরে থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কি অসম্ভব সুন্দর একটি জায়গা আমরা প্রবেশ করতে চলেছি এবং ঠাকুরের কৃপা, ঠাকুরের আশীর্বাদ না থাকলে এটা সম্ভব নয়। আজকে আমরা পুরী তো যাবোই, পুরী আছে, পুরী ছিল, পুরী থাকবে সবসময়, কিন্তু দীঘা সমুদ্র সৈকতে আজকে জগন্নাথ দেবের আহ, আগমন এবং তার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? দিদিকে শতকোটি প্রণাম এই প্রয়াসে।
একটা যুগ, একটা মনে করেন একটা ইতিহাসের সাক্ষ্য বহন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই ইতিহাস সৃষ্টি করতে চলেছেন দিদি।
অনেকেই অনেক কথা বলেন মুখ্যমন্ত্রী সম্পর্কে, অনেকে অনেক কথা বলেন, তিনি নাকি বিশেষ এক সম্প্রদায়ের জন্যই শুধু কাজ করে যান। এই শ্রীক্ষেত্র কি তাদের জন্য খুলে দেওয়া উচিত, তাদের এসে দেখে যাওয়া উচিত?
না না, দেখুন, মানুষ অনেক মানুষ অনেক কথা বলবে, এখন সবার মুখে একদম মুখে বা সেলোটেপ লেগে যাবে সবাই, যারা এত কথা বলে না তাদের মুখে সেলোটেপ লাগানোর জন্য সবকিছু তৈরি, আর কেউ কোনো কথা বলার সুযোগ পাবেও না, বলবেও না।
দিদি, জগন্নাথ মন্দির নিয়ে তো মেগা প্রচার আমরা সব জায়গায় দেখছি, জনপ্রতিনিধিরা প্রচার করছেন, প্রজেক্টরে দেখাচ্ছেন, কি বলবো?
হ্যাঁ ঠিক আছে, প্রচার তো হবেই, এত বড় জিনিস হচ্ছে প্রচার হবে না এটা তো কোনো হতে পারে না।
মানে কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে একটা বড়, সেখানে আপনি অংশগ্রহণ
হ্যাঁ কালকে আর দেখা যাক, আজকে আমি কারণ আমি পরশু দিকে আবার পুরী যাচ্ছি, তো আমি দেখা যাক যদি কালকে থাকতে পারি, ইচ্ছে তো আছে যদি পারি থাকবো, আর তা না হলে পরে তো নিশ্চয়ই আসবো। আর পরশু দিন আবার পুরী যাচ্ছি।
মানে পুরীর সঙ্গে কম্পেয়ার করে দীঘায় এসে মন্দির, সেটা মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে এবং বিদেশি পর্যটকদের কাছে?
দেখুন, ঠাকুরের জায়গা, গ্রহণযোগ্যতা আর কথা প্রশ্নই ওঠে না কোনো। যেখানে ঠাকুর বিরাজমান সেখানে মানুষের মাথা নত হয়ে থাকে, সেখানে কোনো প্রশ্নই ওঠে না। ঠাকুর জগন্নাথ দেবের ইচ্ছে না থাকলে আজকে উনি এখানে প্রতিষ্ঠা হতে পারতেন না, ঠাকুর চেয়েছেন তাই উনি।
ফলো করুন editorji Bangla.